কৃষ্ণ। মহাভারতের চরিত্রে অর্জুনের চরিত্রটা একদম একটি স্ট্রং চরিত্র, ভীষণ শক্তিশালী। অর্জুনের একজন বিশাল বড় যোদ্ধা ছিলেন, কিন্তু জীবনে তিনি একটা গভীর অন্যায় করেছিলেন, একজন নারীকে তিনি ঠকিয়েছিলেন। আজকে জানব সেই কাহিনী। চিত্রাঙ্গদার দুঃখের কথা, পর্ব ১। কুরুক্ষেত্রের যুদ্ধ শেষ। অর্জুন গঙ্গাপুত্র ভীষ্মকে শরশয্যায় দিয়েছেন বলে গঙ্গা অর্জুনকে অভিশাপ দেন। অর্জুন গঙ্গার কথা শুনে হাসতে হাসতে কৃষ্ণের কাছে গিয়ে বলেন, জানো কেশব, ভীষ্মজননী গঙ্গা আমায় অভিশাপ দিয়েছেন, আমার মৃত্যু নাকি আমার পুত্রের হাতে হবে। কৃষ্ণ বললেন, তাতে হাসার কি আছে সখা? অর্জুন বললেন, হাসবো না? হাসবো না কেন? আমার যখন কোনো পুত্রই বেঁচে নেই, তাহলে আমার মৃত্যু আমার পুত্রের হাতে হবে কি করে? ভগবান কৃষ্ণ অর্জুনকে বললেন, অর্জুন, গঙ্গা যখন তোমায় অভিশাপ দিয়েছেন তখন তোমার মৃত্যু অবশ্যই তোমার ছেলের হাতেই হবে। এদিকে যুধিষ্ঠির রাজা হবার পর অশ্বমেধ যজ্ঞ সম্পন্ন করলেন। সেই যজ্ঞে একটি ঘোড়া ছাড়া হলো। ঘোড়া ঘুরতে ঘুরতে একসময় মণিপুর রাজ্যে প্রবেশ করে সেখানে এক তরুণ যোদ্ধা ঘোড়াটিকে বন্দি করে ফেলেন। রাজা যুধিষ্ঠির অর্জুনকে আদেশ দেন, অর্জুন যাও, তুমি তোমার সখা কৃষ্ণকে নিয়ে আমার যজ্ঞের ঘোড়া যেখানে বন্দি আছে সেখান থেকে ছাড়িয়ে নিয়ে এসো। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে রথে করে নিয়ে চললেন মণিপুর রাজ্যের দিকে। ওখানে এক তরুণ যোদ্ধা ঘোড়াটিকে বন্দি করে রেখেছেন। এই তরুণ যোদ্ধা হলো অর্জুনেরই এক ছেলে, কিন্তু অর্জুন তার ছেলেকে চেনেন না, আর ছেলেও তার বাবাকে চেনেন না। কিন্তু ভগবান কৃষ্ণ সবই জানেন। এই মণিপুর রাজ্যে অর্জুনের ছেলে কোথা থেকে এলো, এটা জানতে হলে আমাদের আগের কিছু পুরনো ঘটনায় ফিরে যেতে হবে। আর এখানেই লুকিয়ে আছে চিত্রাঙ্গদার জীবনের দুঃখের যন্ত্রণার ইতিহাস। কুরুক্ষেত্রে যুদ্ধের প্রায় 20 বছর আগের ঘটনা। একদিন অর্জুন এক ব্রাহ্মণ সন্তানকে বাঁচানোর জন্য তার অস্ত্র আনতে হঠাৎ ঘরের মধ্যে প্রবেশ করে। সেই সময় ঘরের মধ্যে ছিলেন দ্রৌপদী আর যুধিষ্ঠির। নিয়ম ভঙ্গের জন্য অর্জুনের সাজা হলো 12 বছর বনবাস। শুরু হলো অর্জুনের বনবাস জীবন। গাছের ফল, নদীর জল খায়, গাছতলায় আশ্রয় নেয়। দিনের পর দিন কেটে যায়। এইভাবে দেখতে দেখতে অর্জুনের 10টা বছর কেটে গেল। যখন বনবাসে আরও 2 বছর বাকি, সেই সময় অর্জুন মণিপুর রাজ্যে অবস্থান করেন।
তখন মণিপুর রাজ্যের রাজা চিত্রভানু, চিত্রভানুর একমাত্র কন্যা চিত্রাঙ্গদা একদিন রাজকুমারী চিত্রাঙ্গদা ঘোড়ায় চড়ে ঘুরতে ঘুরতে বনের মধ্যে রাস্তার ধারে দেখলেন গাছের তলায় কে যেন বসে আছেন। তিনি হলেন তৃতীয় পাণ্ডব অর্জুন। অর্জুনের সাথে চিত্রাঙ্গদার আলাপ হয়। স্বল্প সময়ের আলাপের মধ্যেই অর্জুন চিত্রাঙ্গদার প্রেমে পড়ে যায় এবং অর্জুন চিত্রাঙ্গদার হাত ধরেন, যাকে মহাভারতের যুগে বলা হতো পাণিগ্রহণ। চিত্রাঙ্গদা অর্জুনকে স্বামিত্বে গ্রহণ করলে বাবাকে বিয়ের প্রস্তাব দিলেন। এখানে অর্জুন একটা বড় অপরাধ করেছিলেন। তিনি চিত্রাঙ্গদাকে একবারও বলেনি যে তিনি বিবাহিত পুরুষ। মণিপুর রাজ্যে অতি সমারোহের সাথে চিত্রাঙ্গদার সাথে অর্জুনের বিবাহ হয়ে গেল। বিবাহের বেশ কিছুদিন কেটে যাওয়ার পর যখন বাকি আছে মাত্র একটা বছর, একটা বছর পর চিত্রাঙ্গদাকে ছেড়ে চিরজনমের মতো চলে যেতে হবে। রাতের অন্ধকারে অর্জুনের চোখে আর ঘুম নেই, শুধু কাঁদে। এই কয়েকদিনে যেন তার মায়া পড়ে গেছে। এই মণিপুর রাজ্য ছেড়ে নিজ পত্নী চিত্রাঙ্গদাকে বিদায় জানিয়ে চলে যেতে হবে। আর এই কথা ভেবে ভেবে সারা রাত শুধু কাঁদে। দেখতে দেখতে 12 বছর পূর্ণ যখন, আর মাত্র 3টে দিন বাকি, 3 দিন পর অর্জুনকে ফিরে যেতে হবে হস্তিনাপুরে। তাই ঠিক মতো খাচ্ছে না, ঠিক মতো ঘুমাচ্ছে না, শুধু বসে বসে চিন্তা করছে। আর এমনি ছিল সতী সাধ্বী নারী চিত্রাঙ্গদা, যে কোনো দিন স্বামীকে প্রশ্ন করেনি, কোনো দিন কৈফিয়ত চাননি। স্বামী যখন একবার খাওয়া দাওয়া বন্ধ করেছে, স্বামীর কাছে গিয়ে দুটি চরণ ধরে চিত্রাঙ্গদা বলছে, স্বামী, প্রশ্ন নয়, তোমার কাছে আমি একটা জিনিস জানতে চাই। কয়েকটা দিন ধরে দেখছি তুমি খাচ্ছ না, ঘুমোচ্ছ না, কি যেন শুধু চিন্তা করছো। বলো না গো স্বামী, তোমার কি হয়েছে? অর্জুন মনে মনে চিন্তা করলো, আর কতদিন লুকিয়ে রাখবো, এবার তো আমাকে সত্য কথা বলতেই হবে। অর্জুন বলল, চিত্রাঙ্গদা, তুমি আমাকে ভালোবাসো? চিত্রাঙ্গদা, স্বামী, আমাদের 2 বছরের সংসার, অগ্নি সাক্ষী রেখে আমার বাবা তোমার হাতে আমাকে তুলে দিয়েছেন, আর এতদিন পর তুমি আমায় প্রশ্ন করছো আমি তোমায় ভালোবাসি কি না? তোমার জন্য যদি আমার প্রাণ চলে যায় আমি দিতে রাজি, বলো তুমি কি চাও? অর্জুন, তোমার সিঁথির সিঁদুর ছুঁয়ে প্রতিজ্ঞা করো, আমি তোমার কাছে যা চাইব তুমি আমায় দেবে। চিত্রাঙ্গদা, বেশ, এই নাও সিঁদুর ছুঁয়ে প্রতিজ্ঞা করছি, তুমি আমার কাছে যা চাইবে আমি তোমাকে তাই দেব, দেব, দেব। অর্জুন, চিত্রাঙ্গদা, আমি এক অপরাধের জন্য 12 বছর বনবাসী হয়েছিলাম। কাল সকাল হলে 12 বছর পূর্ণ হবে। আমি হস্তিনাপুরে ফিরে যেতে চাই। পরের পর্বটা অবশ্যই দেখবেন, খুবই ভালো লাগবে। হরে কৃষ্ণ।